প্রিয় দর্শক বন্ধুরা, upper primary থেকে এবার কি তাহলে দ্বিতীয় কাউন্সেলিংয়ের কে কেন্দ্র করে জট কাটতে চলেছে? এই জটিলতা কি মুক্তি পাবে? ভীষণ ভালো খবর উঠে আসছে। চলুন সিরিয়াস টপিকটার উপর আর্জেন্ট ভিডিওটি তৈরি করছি আপনাদের জন্য। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই ভিডিওটি ক্রিয়েট করা। কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, একটু একটু করে আশার আলো জাগছে। এবার কি দ্বিতীয় কাউন্সেলিং upper primary থেকে জট কাটবে? একটু একটু করে আশার আলো জাগছে এই কারণেই, কারণ দীর্ঘ এক মাসের খরা কাটিয়ে আবারও মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে ম্যাট কেসের একটি প্রোগ্রেসিভ আপডেট স্ট্যাটাস উঠে আসছে। আমরা দেখেছি সেই রামনবমীর দিন থেকে একটি পেন্ডিং হিয়ারিং ডেট কিন্তু পড়ে রয়েছে 17ই এপ্রিল। কার্যত শুনানি হয়নি, কারণ হলিডে ঘোষিত হয়ে গিয়েছিল এবং তারপর থেকে দীর্ঘ এক মাস অতিক্রান্ত হওয়ার পরে যে ডেটটি পাওয়া গিয়েছিল, তারপরে পরে আবারও কিন্তু এতগুলি দিন অতিক্রান্ত হয়ে গেল। চলে এসেছে নতুন একটি মাস, নতুন বছরে মে মাস চলে এসেছে আমরা 7 তারিখে, এবং 7 তারিখে দাঁড়িয়ে একটি আর্জেন্ট স্ট্যাটাস উঠে আসছে ম্যাট কেসকে কেন্দ্র করে, এবং তাকে কেন্দ্র করেই যে নতুন ডেডলাইনটি উঠে আসছে 21 তারিখ মামলা ফিক্সড, এবং সেই বিষয়কে কেন্দ্র করে দ্বিতীয় কাউন্সেলিং অর্থাৎ দ্বিতীয় ফেজের দ্বিতীয় দফা ধারাবাহিক কাউন্সেলিংয়ের জট এবার কি তবে একটু একটু করে কেটে যাবে? পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে তো বিভিন্ন বিষয়ে উদ্যোগ নেওয়াই হচ্ছে। কমিশন কতটা নড়ে চড়ে বসবে সেটি এখন দেখার বিষয়। তবে ধারাবাহিক শুনানির পর্যায়ে যদি আবার ফিরে আসে ম্যাট কেস, এবং আমরা যেটা মনে করছি বা যেটা সম্ভাবনার মধ্যে রাখছি যে মে মাস জুড়ে কমপক্ষে, হ্যাঁ বন্ধুরা, কমপক্ষে যদি মে মাস জুড়ে দুটি হিয়ারিং থাকে পরপর, কারণ সময় কিন্তু খুব কম, তারপরে কিন্তু শেষ দেওয়া ভোট পর্ব মিটিয়ে যাওয়ার পরবর্তী সময় আবারও কিন্তু হিয়ারিং এর যে বিষয়টি মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে কোনো ধরনের সমস্যা থাকার কথাই নয়। সেই দিক থেকে যত দ্রুত হিয়ারিং হবে, দ্বিতীয় কাউন্সিলিং রিলেটেড যত ভালো খবর উঠে আসবে, এই জট কিন্তু কাটবে, সেই দিকে আমরা ফোকাসে রাখছি। তবে একটি বিষয় ঠিক যে একেবারে মে মাসের শেষ পর্যায়ে দাঁড়িয়ে একটি ডেট ফিক্সড 21 তারিখের দিনটি কিন্তু উঠে আসছে দুপুর 2টোয় সেকেন্ড হাফে অ্যাপ্লিকেশনের স্টেজ গ্রুপ 2-তে। কার্যত এই ডেটের উপর দাঁড়িয়ে শুনানিকে কেন্দ্র করে কী ধরনের তথ্য বেরিয়ে আসে সেই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, কারণ অবশ্যই এই শুনানি থেকে ভালো খবর উঠে আসবে এমনটা আমরা আশা রাখছি। এবং দ্বিতীয় ফেজের যে সমস্ত ওয়েট লিস্টেড প্রার্থীরা রয়েছেন তারা অপেক্ষা করে রয়েছেন স্কুল চুজ করার কাউন্সিলিংয়ের মধ্যে দিয়ে, তাদের জন্য নোটিফিকেশান আসবে। নির্দিষ্ট অর্ডারের পরে কমিশন কিন্তু এ বিষয়ে ভাবনা চিন্তা শুরু করে দেবে। আপাতত জট কেটে যাওয়ার একটা সম্ভাবনা একটু একটু করে লক্ষ্য করা যাচ্ছে, এবং যবে থেকে হিয়ারিং শুরু হবে তারপরে পরেই জট মুক্তি কিন্তু ঘটবে এমনটাই আমরা আশা রাখছি। দেখা যাক মহামান্য কলকাতা হাইকোর্টের অবজারভেশনে এই গুরুত্বপূর্ণ মামলা ম্যাট কেসের কী ধরনের প্রোগ্রেসিভ স্ট্যাটাস রিপোর্ট উঠে আসে। অবশ্যই আশাবাদী থাকতে হবে এবং সমস্ত সংশয়কে পিছনে ফেলে এগিয়ে যেতে হবে। দেখা যাক দ্বিতীয় ফেজের অপেক্ষায়, কাউন্সেলিংয়ের অপেক্ষায় যে সমস্ত ওয়েট লিস্টেড প্রার্থীরা রয়েছেন তাদের জন্য কী খবর আপডেট পরবর্তী ক্ষেত্রে উঠে আসে, আমরা সেই দিকে লক্ষ্য রাখছি। গুরুত্বপূর্ণ তথ্য পেলে প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।